আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যেই ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো একটা তিনতলা বিশিষ্ট কোয়েল পাখির খাঁচা। এটাতে আপনার মুরগিও পালতে পারবেন, সমস্যা নাই। তো এই খাঁচাটির দৈর্ঘ্য হয়েছে 6 ফিট, প্রস্থ 3 ফিট এবং উচ্চতা হয়েছে গিয়ে 6 ফিট। তিনতলা বিশিষ্ট একটা খাঁচা, প্রতিটি খাঁচার উচ্চতা 1.5 ফিট করে। তো এই খাঁচাটি এক ভাইয়ে বানানোর জন্য অর্ডার দিছিল, তো ওনাকে বানিয়ে দিলাম। আর এখানে বৈশিষ্ট্য হয়েছে যে সামনে যে সাদা রঙের পাইপটা কাটা দেখতেছেন অর্ধেক, এটাতে পানি খাবে। আর এই আরএফএল, এখানে আরএফএল সম্পূর্ণ আরএফএল নেট দিয়ে বানানো। আর কাঠামোটা হয়েছে কি আপনার কাঠের তৈরি আর কি। 400 থেকে 500 পাখি অনায়াসে পালতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রতিটি তলার নিচে প্রায় 6 থেকে 7 ইঞ্চি গ্যাপ আছে। সেই গ্যাপের মধ্যে আপনার বার্মিস অথবা আপনার মনে করেন যে কোনো বস্তা বিছাই দেবেন, উপরে লেদারা নিচে পড়ে যাবে আর কি। তো আপনার মুরগি ভালো থাকবে, পাখিও ভালো থাকবে, কোনো গ্যাস হবে না। আর সাইডেতে দেখেন যে এই পাত্রটা আছে, এটাতে খাবার দিবেন, গলা বের করে মানে আপনার খাবার খাবে, এতে খাবার অপচয় কম হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন কীভাবে বানানো। সামনে যে দরজা, প্রতিটা তালাতে দুইটি করে দরজা আছে। খাঁচাটি বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।